আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক ফ্রিজিয়ান জাতের গাভী। মাশাআল্লাহ, গাভীগুলো দেখতে অনেক সুন্দর এবং বিশাল আকৃতির। আমরা মক্কা আরাফাত
ডায়েরি ফার্ম।
ডায়েরি ফার্মে আসছি। দেখতে পাচ্ছেন বিশাল বড় খামার। যাই হোক, এখন দেখি এক ভাই এসব দেখাশোনা করে, তাকে জিজ্ঞেস করি। ভাই, এই জোড়া দাম কত রাখা যাইব?
জোড়া 6 লাখ।
6 লাখ। জাত
দাঁত 4 দাঁত করে এগুলো।
আর কি জাতের? ফ্রিজিয়ান।
Friesian, Friesian, Holstein Friesian.
Friesian. তাহলে একদম বাটা কত?
6 লাখ।
6 লাখ। এই যে কালা, এগুলো কি ফ্রিজিয়ান?
হ্যাঁ, এটা শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্স।
এটা শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্স।
ফ্রিজিয়ান, হ্যাঁ।
এটার দাম কত?
এটা দাম পড়বো হলো 3 লাখ 25।
3,25,000। আর এই ফ্রিজিয়ান এটা?
ওটা পড়বো 4 লাখ।
এটা 4 লাখ,
4 লাখ।
কম না।
না না,
আর এটা
দাম চাই 5.5 লাখ, 5 লাখ পড়বো।
5.5 লাখ, 5 লাখ পড়বে। যাই হোক, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন আলোচনা সাপেক্ষে। আর এটার দাম কত ভাই?
ওটা 4.5 লাখ।
4.5 লাখ। 4,20,000 টাকা দাম হয়েছে, তারপরও দেয়নি এই মহিষজোড়া। আরও দাম হবে এই আশায় এখনো রাখছে ভাইজান। এটার দাম কত যাচ্ছেন?
না, এগুলো বিক্রি করুন না।
এগুলো বিক্রির জন্য নয়।
না না,
আর এই যে ভাই, এই যে এত বড় ভাই, এটা কি ভাই?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, সার
এটা কি ভাই সার? এটা এত বড় কেন ভাই?
পালছি সব করে বড় করে।
এটা কি এই ফার্মেরই, এই মক্কা ফার্মেরই?
না, আমি কিনা আনছিলাম আগে।
কত ভাই এটা? এর দাম কত যাচ্ছেন এটা বর্তমান ভাই?
এটা বর্তমানে একটা খাসির সাথে দিয়ে দেবো, এই পর্যন্ত পাইলে দেবো 10 লাখ টাকা দাম।
10 লাখ।
10 লাখ।
যাই হোক, 8.5 লাখ টাকা দাম হয়েছে, তারপরও দেয়নি, কিন্তু লাস্ট দাম 10 লক্ষ। সাথে একটা ছাগল তোতাপুরি খাসি,
তোতাপুরি খাসি 50 কেজি ওজনের
নাম হলো সম্রাট। এই জোড়া কত চান ভাই?
এ জোড়া 5 লাখ পড়বো।
এই জোড়া 5 লাখ। এই জোড়া,
এ জোড়া পড়বো 5.5 লাখ।
এগুলো কি ফ্রিজিয়ান? এগুলো কয় পার্সেন্ট?
হ্যাঁ, ফ্রিজিয়ান। এগুলা 80, 80, 85, 90,
মানে আপনি ফার্মে এ যাবৎ যা দেখলাম সব 80, 100, 100 নাই, 90।
100 না, 100 নাই, 90, 90, 95, 90, 100 খুব কম হয়, 95, 90।
ফ্রিজিয়ান তো 100 হয় না, না? আচ্ছা ঠিক আছে ভাই। এটার বাছুর কোনটা?
এটা গাভিন, এটা বাচ্চা দিবে।
এটা গাভীর না? ও, এটার বাছুর কোনটা?
এটা বাচ্চা হলো ওই যে ওইটা, ওই সামনে ওইটা।
এটার বাছুর এটা।
হ্যাঁ,
এই বাছুর সহকারে দাম কত?
এটার দাম পড়বো 2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে তাদের সাথে আলোচনা করে নিতে পারেন দাম সাপেক্ষে। আর ওই যেটার বাছুর ভাই,
ওটার বাচ্চা ওই যে ওইটা।
এটার বাছুর হইলো বড় না দেখা যায় না, এটা বাছুর সহ 3 লাখ।